আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব POST-PARTUM DEPRESSION থেকে মুক্তি পাওয়ার কিছু উপায়। হ্যাঁ এভরিওয়ান, আমি শ্বেতা, আমার এই ছোট্ট পেজ অথবা চ্যানেলে তোমাদের সবাইকে welcome. চলো আজকের এই সুন্দর ভিডিওটাকে শুরু করা যাক। POST-PARTUM DEPRESSION এই শব্দটা কিন্তু আমরা অনেকেই শুনে থাকি। ম্যাক্সিমাম টাইম এটা আমরা সোশ্যাল মিডিয়াতেই দেখে থাকি, যেমন ধরো ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, এই সমস্ত জায়গায় দেখে থাকি। কিন্তু কি দেখে থাকি বলো তো? ম্যাক্সিমাম টাইম এটা নিয়ে যখনই কথা ওঠে তখনই আমি দেখতে পাই যে এটা নিয়ে এরকমই কথা হচ্ছে যে মায়েদের এতে কতখানি কষ্ট হয়, কিন্তু এই কষ্টকে লঘু করা বা লাঘব করার কোনো উপায় কিন্তু কেউই বলে থাকে না। আজকে সেই ধরনের কিছু উপায় বলবো। অনেক সময়তে এই ধরনেরও কিছু ভিডিও দেখা যায় যে হাজব্যান্ডদের এটা করা উচিত তাহলে তাদের ওয়াইফরা বেটার থাকবে, হাজব্যান্ডদের সেটা করা উচিত তাহলে তাদের ওয়াইফরা ভালো থাকবে। আলটিমেটলি নিজের ভালো রাখার দায়িত্ব তো নিজেকেও কিছুটা নিতে হয়। অ্যাকচুয়ালি 90% দায়িত্ব তোমাকেই নিতে হবে। তোমার হাজব্যান্ড কী করলো কী করলো না, রাতের বেলাতে তোমাকে কতটুকু বুঝে সুঝে কথা বললো, সেটাতে কিন্তু খুব কমই যায় আসবে। আফটার অল তোমার বেবি তোমার সাথে সারাটাক্ষণ থাকবে, তাই নিজেকে পজিটিভ রাখতে হবে। আর সেই নিয়েই আজকের ভিডিও। ইভেন আজকাল প্যারেন্টিং নিয়েও অনেক রকমের কথাবার্তা চলছে। আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবারা কিন্তু এত শত বুঝে সুঝে কথা বলতো না। বাচ্চাকে কখন বকতে হবে, কখন মারতে হবে, কখন শাসন করতে হবে, তখন এই ব্যাড প্যারেন্টিংয়ের ট্যাগগুলো লাগিয়ে দেওয়া হতো না। আজকালকার দিনে সেই সমস্ত ভয়ও আছে। কিন্তু এখনকার দিনে যখন বেবিরা স্কুলে ভর্তি হয় তখন তাদের শিক্ষকরা তাদেরকে মারতেও পারে না, ধরতেও পারে না, তাতে বিভিন্ন রকম অ্যালিগেশন লেগে যেতে পারে। কিন্তু আগেকার দিনে কিন্তু তেমনটা হতো না। অতএব সময় বদলাচ্ছে, আমাদেরকেও বদলাতে হবে। এমনটা না আমরা আগের মতনই থেকে যাব, তাহলে তো পরিবর্তন জিনিসটাই ধীরে ধীরে আসবে না, তাই না? তাই জন্য এখনকার বাচ্চা আর আগেকারের বাচ্চার মধ্যে অনেক তফাৎ রয়েছে। এখনকার বাচ্চাদের সাথে সেরকম জোর গলায় কথা বলা যায় না, এখনকার বাচ্চাদের সাথে জেদ করা যায় না, এখনকার বাচ্চাদের সাথে ধীরে ধীরে বুঝে শুনে কথা বলতে হয়। এরপর তুমি যদি নিজেই ব্যস্ত থাকো, তুমি যদি নিজেই পুরোপুরি তোমার মাথাটা ঘেটে থাকে, তাহলে তুমি তোমার বাচ্চার সাথে পোলাইটলি কী করে কথা বলবে? কাজেই সবার আগে যেটা আমাদের করা উচিত সেটা হলো নিজেকে সময় দেওয়া, নিজেকে সুস্থ রাখা, নিজের মানসিক শান্তিটাকে আগে বজায় রাখা। কখনো কখনো বাচ্চার আগে নিজেকে দেখতে হবে এবং এতে স্বার্থপরতার কিচ্ছু নেই। এই POST-PARTUM DEPRESSION-এর পিছনে কিন্তু অনেকগুলো কারণ থাকে। আমার ক্ষেত্রে যে যে কারণগুলো ছিল সেগুলো চলো তোমাদের সাথে শেয়ার করি। প্রথম কারণটা ছিল আমার ফিগার। আমার ফিগার আগের থেকে অনেক পরিবর্তন হয়ে গেছিলো এবং আরও একটা অনেক বড় কারণ ছিল স্ট্রেচ মার্ক।
তোমরা জাস্ট কল্পনা করতে পারবে না আমার স্ট্রেচ মার্কগুলো কীরকম বীভৎস দেখতে হয়ে গেছে।
যদিও বা
সময়ের সাথে সাথে সব দাগই মিলিয়ে যায়, সেরকমই স্ট্রেচ মার্কও কিন্তু সময়ের সাথে সাথে মিলিয়ে যায়। কিন্তু বাচ্চা হওয়ার পরের এই দুটো বছর আমাদের মাদেরকে নিজেদের শরীরের মধ্যে অগুন্তি পরিবর্তনগুলো ধীরে ধীরে মেনে নিতে হয়, আর সেই সময় ডিপ্রেশনগুলোও কিন্তু বেশ ভালোভাবে ধরা পড়ে।
কাজেই
আমার মাথায় খুব ভালো করেই এটা ঢুকে গেছিলো, যতদিন না আমি আমার নিজের ফিগারে ফিরতে পারবো ততদিন আমি এই ডিপ্রেশন কাটিয়ে উঠতে পারবো না। নিজেকে সময় দিতে শুরু করলাম, ঠিকঠাক খাবার খাওয়া শুরু করলাম, একটু একটু এক্সারসাইজ, একটু একটু হাঁটা, এবং ফলাফল তোমাদের সামনে। আমার ওজন কিন্তু 96 থেকে এখন মোটামুটি ওই 68-69-এর কাছাকাছি আছে, যদিও এখনও আমাকে কিছুটা ওয়েট লস করতে হবে। এরপর তোমরা আমাকে এটা বলো না যে আর ওয়েট লস করো না, দেখতে খারাপ লাগবে। অ্যাকচুয়ালি এটা ডক্টর আমাকে বলেছে যে আমাকে 60 কেজি পর্যন্ত আসতে হবে। আমার হাইটটা বেশি বলে তোমরা আমার ওয়েটটা ঠিক বুঝতে পারো না, কিন্তু সামনে থেকে দেখলে বোঝা যায়।
এরপর আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে ডিপ্রেশন থেকে মুক্তি কী করে পাওয়া যেতে পারে। এটা কোনো একদিন দুদিনে কিন্তু আসবে না, তোমাদেরকে আগে খুঁজে বের করতে হবে যে তোমাদের POST-PARTUM DEPRESSION-টা কেন হচ্ছে। জানো তো, আমার পরিচিত এমন কিছু মানুষও আছে যারা বলে শ্বশুর শাশুড়ির কিছু এমন এমন কথাবার্তা বলে তার জন্য তারা ডিপ্রেশনে ভুগছে। কেউ আবার বলে হাজব্যান্ড সাপোর্টিভ নয় সেই জন্য তারা ডিপ্রেশনে ভুগছে। রাত রাত জেগে থাকতে হয়, অনেক একটা মায়ের ওপর দিয়ে পরিশ্রম যায়। এই ধকলের পর একটা ডিপ্রেশনে ভোগা অনেক কিছু না পাওয়া থেকেই আসতে পারে। তাই তোমাদেরকে আগে খুঁজে বের করতে হবে যে তোমরা কি পাচ্ছ না। তোমরা নিজেদের পুরনো ফিগারে আসতে চাইছো নাকি তোমরা নিজেদের পুরনো ডেজিগনেশনে যেতে চাইছো, কোনটা? আমি এর জন্য উপায় বের করেছি, কারণ আমার কাছে দুটো কারণই ছিল ডিপ্রেশনে ভোগার। একটা ছিল আমার ফিগার আর আরেকটা ছিল আমার উপার্জন। আমি উপার্জন করতে পারছিলাম না, যদিও বা সেটা বেবি হওয়ার আগেও আমি করছিলাম না, এবং বেবি হওয়ার আগেও আমি এটা নিয়ে ডিপ্রেশনে ভুগতাম। আমার খালি মনে হতো আমি হাজব্যান্ডের টাকায় চলতে চাই না, আমার নিজের টাকা চাই। কিন্তু এইখানে এসে নতুনভাবে চাকরি পাওয়া আমার পক্ষে একটুখানি কঠিন ছিল। আর কেন জানি না আমার বাইরে গিয়ে চাকরি করতে খুব আনকমফোর্টেবল ফিল হতো, আমার ভীষণ কনসিয়াস লাগতো এই জিনিসগুলো। সেই কারণে আমি বিজনেসের দিকেই মেনলি যেতে চেয়েছিলাম। আর বিজনেস জিনিসটা আমার অনেক পছন্দও ছিল, কিন্তু বিজনেস করতে একটা টাকা লাগে। এবার আমাকে এই অবস্থায় টাকা কেউ দিত না, কারণ কেউ আমার ওপর এতটা ভরসা কেন করবে যে লাখ পাঁচেক টাকা আমাকে দিয়ে দেবে আমি বিজনেস করব। সেই কারণে আগে নিজে কিছু উপার্জন করতে হবে। তো উপার্জন করার জন্য আমি অবলম্বন হিসেবে এই সোশ্যাল মিডিয়াকে বেছে নিয়েছিলাম। এরপর এখান থেকে যা হবে দেখা যাবে। মোটামুটি রাস্তাটা তৈরি করতেই যা সময় লাগে, রাস্তা তৈরি হওয়ার পর কিন্তু জিনিসটা এতটাও ডিফিকাল্ট নয়। তোমাদের কাছেও যদি মনে হয় যে উপার্জন করাটার জন্যই তোমরা এরকম আটকে আছো, বাচ্চার জন্য তোমরা বাইরে যেতে পারছো না, ইনকাম করতে পারছো না, তাহলে দেখো অনেকেরই কিন্তু অনেক রকমের ট্যালেন্ট থাকে। কেউ ভালো পড়াতে পারে, কেউ ভালো আঁকাতে পারে, গান গাইতে পারে।
তোমরা সেগুলোকেও কিন্তু সুন্দর উপার্জনের রাস্তা হিসেবে বেছে নিতে পারো। ছোটো ছোটো বাচ্চাদেরকে পড়াও, ছোটো ছোটো বাচ্চাদেরকে আঁকা শেখাও, গান শেখাও, এগুলোর জন্য কিন্তু খুব বেশি সময় লাগে না। তোমরা সামনাসামনি বাড়ি ঘরে গিয়ে পড়াতেই পারো। অথবা আজকাল এই বেকিংয়ের কোর্স হচ্ছে, কিংবা ঘরে বসে বসে অনেকে ফ্রিল্যান্সিং করেও অনেক টাকা উপার্জন করে। তো তোমাদেরকে কিন্তু খুঁজে বের করতে হবে, কোনো কিছুই কিন্তু অসম্ভব নয়, ঘরে থেকেও উপার্জন করা সম্ভব। আজ আমার ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে এইটুকুই বোঝাতে চাই যে তোমাদের ডিপ্রেশনের কাটিয়ে ওঠার দায়িত্ব কিন্তু অন্য কারোর নয় বা অন্য কেউ নেবেও না, এটা তোমাদেরকে নিজেদেরকেই করতে হবে। কাজেই নিজের দায়িত্ব নিজে নাও, নিজেকে সুস্থ রাখো, আর নিজে যেটা ভালো লাগে অন্তত নিজের জন্য সারাদিনে 1 ঘন্টা সময় রেখো। দরকার হলে একটু তাড়াতাড়ি উঠে যেও বাচ্চা ওঠার আগে। ও হ্যাঁ, আরও একটা কথা, এই ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য জানো তো রোজ সন্ধেবেলা করে আমি একটুখানি ঘরেই সেজে গুজে থাকতাম। এই চুলটা একটু সুন্দর করে বাঁধতাম, একটু সিঁদুর পরতাম, একটু কাজল লাগাতাম, একটু লিপ বাম লাগাতাম। এগুলো করলে আমাকে দেখতে সুন্দর লাগতো যখন, তখন কিন্তু আমার অনেকটাই রিলিফ লাগতো। আমার মনে হতো কেন আমি তো এমনিতেও সুন্দর আছি। তো এই জিনিসগুলোও কিন্তু অনেকটা ম্যাটার করে। ইনফ্যাক্ট ছোটো ছোটো অনেক কিছু জিনিস ম্যাটার করে। যাই হোককে অনেক জ্ঞান দিয়ে দিলাম। এরপর আমি তোমাদের সাথে শেয়ার করব মাম্মাম কি সুন্দর অ্যাপেল বলতে শিখেছে। মানে ওর বয়স এখন 11 মাস, আর এই 11 মাসে ও অ্যাপেল বলছে, এটা আমার কাছে অনেক বড় ব্যাপার।
অ্যাপেল মাম্মা, অ্যাপেল, অ্যাপেল, এটা অ্যাপেল, অ্যাপেল মাম্মা, অ্যাপেল, অ্যাপেল, প্যাপেল, অ্যাপেল, অ্যাপেল, অ্যাপেল বলো, অ্যাপেল মাম্মা, পাপেল, অ্যাপেল মাম্মা, প্যাপেল নয় অ্যাপেল, অ্যাপেল বলো, অ্যাপেল মাম্মা।